গুড মর্নিং বাইডি বন্ডিরা, welcome back Bagerhaterbaghinivlogs। তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবার তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আমি একটু রান্নাবান্নাটা সেরে নিয়ে যাবো আজকে অস্ট্রেলিয়ান মার্কেটে। তা চলো তোমাকে সাথে করে নিয়ে আজকে রান্নাবান্না সেরে অস্ট্রেলিয়ান মার্কেটের দিকে রওনা দিই। এই একটু মাখা মাখা করে ডাল রান্না করতেছি আর হচ্ছে একটু মাংস করতেছি, কারণ এই জায়গায় বেশি বেশি পদ অত পদলো খাওয়ার অত ইচ্ছেও নেই, আর অত সময় ধরে যদি শুধু রান্নাবান্নাই করি তাহলে আর অস্ট্রেলিয়ায় এসে ঘোরাফেরা কোন সময় হবে, দেখাশোনা কোন সময় হবে। ওই জন্যই এক দুই পদ রান্না করেই শেষ করেই বেরোয় পড়ি। বেশি বেশি পদ আর বেশি বেশি সময় নষ্ট যাতে রান্নাঘরে করা না লাগে সেই চেষ্টাই করি, কারণ আমি তো আর বাইরের খাবার খাই না, ওই জন্যই নিজের হাতে রান্না করেই খাওয়া লাগতেছে। আবার এই যে আমি যে বাড়িতে থাকি সেই বাড়ির উঠোন, ওই যে অপোজিটে যে দেখতেছ ওই কিন্তু আমাকে বাড়িয়ালি। এখানে এসে একটা জিনিস খেয়াল করতেছি, দিনের বেলায় ঝাঁ চকচকে রোদ ওঠে, আবার যেই রাত হয়ে যায় আবার ঝুপ ঝুপ করে বৃষ্টি পড়ে। এই একটা কাণ্ড। পাহাড়িয়া অঞ্চলে মনে হয় এই যে সবসময় এই ভাবটা চলে যে দিনের বেলায় রোদ আর রাতের বেলায় বৃষ্টি। এই আমি যে সময় ইন্ডিয়ায় গেছিলাম ভেলোরে, ওই জায়গাও ওই ভেলোরে পাহাড়িয়া অঞ্চলে গেলাম ওই সিএমসিতে ডাক্তার দেখানোর জন্যে, ওই জায়গাও এই জিনিসটা দেখে আসলাম আমি যে দিনের বেলা ঝাঁ চকচকে রোদ, আবার রাত্রিবেলা ঝুপ ঝুপে বৃষ্টি। এটা মনে হয় আমি তারপরে নিজে নিজে অনুধাবন করলাম যে পাহাড়িয়া অঞ্চলে এরকম হয় যে রোদ হয় দিনে আর রাতে বৃষ্টি হয়। এই একটা পাখি দেখো বকের মতন, ওর কোনো ভয় ভীতি নেই। মানে এই জায়গার পশু পাখিগুলো মানুষের থেকে স্বাধীনতা বেশি। এসে দেখলাম যে আমি মানুষের যেটুক স্বাধীনতা রাস্তাঘাটে না আছে তার থেকে ঢের ঢের বেশি আছে পশু পাখিগুলোর। ওগো কেউ কিছু করার সাহসই করবে না। এই যে চড়া রোদে আসলাম, রোদ কেমন যেন মনে হলো না যে গায়ে লাগিছে, এতটা ঠান্ডা আর কি এই জায়গায়। আমরা হচ্ছে প্রথমে আসছি টপ 10 একটা মার্কেট আছে এখানে, সেই টপ 10 মার্কেটে আসছি। এই জায়গার আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে ছেলের জন্য একটা কম্বল বাসা থেকে নিয়ে আইছি ঢাকা থেকে, কিন্তু সেই কম্বলে হচ্ছে ছেলের শীত ভালোভাবে মানতেছে না যে ঠান্ডা পড়ছে, ওই জন্য আর একটা কম্বল কেনার উদ্দেশ্যেই আসছি আসলে মার্কেটে আর কি। তারপর দেখা যাক যে টুকটাক কিছু আমার নিজের জন্যও যদি কিনি একটু ঘোরাঘুরি করে, সেই জন্যে আর কি আসা। আমরা যে বাড়িতে ভাড়া থাকি ওই মরিসন রোডে, ওই রোড থেকে এই টপ 10 মার্কেটটা খুব কাছে আর কি। বাসে হচ্ছে 2 টাকা ভাড়া, 2 টাকা মানে $2 আর কি।
$2 মানে 200 টাকা আমাকে বাংলাদেশের। যাই হোক, সেই হিসেব করলে তো আর এই জায়গা চলতেছে না, এই জায়গার 2 টাকা, 2 টাকা ভাড়া দিয়ে এই টপ 10 মার্কেটে আসছি আর কি। তা এইখান থেকে একটা কম্বল কিনে নিছি। উনি হচ্ছে কম্বলটা ব্যাগ ঘাড়ে করে নিয়ে হাঁটা শুরু করেছেন। এই কম্বলটার দাম নিচে হচ্ছে $67, 67 টাকা আর কি, আমাকে বাংলাদেশের ডলারের হিসেবে 6000 টাকার মতন আর কি, মানে টাকার হিসেবে। কম্বলটা হচ্ছে ওই আমাদের ওই বাংলাদেশে যেমন এক দুই ডবল ভাবে যেভাবে যে কম্বলগুলো আছে ডবলভাবে বানানো, ওই কম্বলগুলো না, সিঙ্গেলভাবে বানানো যে কম্বলগুলো সেই কম্বলই বাংলাদেশি টাকা 6000 টাকার মতো দাম নিয়েছে আর কি, $67 দাম নিয়েছে। ছোটো ছেলের জন্য কিনে নিয়ে আমরা আবার যাচ্ছি নিচের দিক। এই জায়গায় যে কোনো মার্কেটে A to Z প্রত্যেকটা সেকশান সেকশান ভাগ করা আছে, পোশাক আশাকের, খাবারের, তারপরে হচ্ছে কসমেটিক্সের, তারপরে এমনকি কাঁচা বাজার, মাছ মাংস, মানে আর কি যে বাজারগুলো নিত্য প্রয়োজনীয় মুদি দোকানের যেসব জিনিস সেইগুলোর কর্নার, সব কিছুই একই মার্কেটে ঢুকে A to Z সবই একসাথে কিনে কেটে তারপরে বাসায় চলে যাওয়া যায় আর কি। যে কোনো মার্কেটে ঢুকলি পরে যা যা দরকার সেই মার্কেট দিয়ে সব কিছু নিয়ে বেরোয় যাওয়া যায়। আমরা একটু ঘুরে ঘুরে দেখছি, ওই চারিদিকটা ঘুরে ঘুরে দেখতে দেখতে নিচের দিকটায় আছি আর কি। তা নিচের দিকটায় এসে দেখতেছি যে বেশিরভাগই হচ্ছে জায়গায় খাবারের দোকান, কারণ এইখানের মানুষ প্রচুর পরিমাণে বাইরে খায়, কারণ সবাই এত ব্যস্ত থাকে প্রত্যেক দিন সকালের থেকে শুরু করে সন্ধে অবধি ব্যস্ত থাকার জন্য তারা যে বাসায় যে খাবার বানাবে, খাবার করে খাবে, তার থেকে ওই ঝামেলার থেকে বাইরে খাওয়াটা বেশি পছন্দ করে। এই মানে আর কি ফাস্ট ফুড, বাইরে যে কোনো খাবার আর কি, বাইরের খাবার। ওই জন্যই প্রচুর খাবারের দোকান, নানান রকমের খাবার, মানে A to Z তুমি যা পছন্দ করবা, যা খাবা। তবে বেশিরভাগ খাবারের মধ্যেই মাংস থাকে, সব খাবারের মধ্যে যে খাবারই তুমি বানাও না কেন রুটি দিয়ে বেশিরভাগ করা থাকবে আর মাংস থাকবে। এই মাংস থাকে জন্যই আমার খাওয়ার আর আর রুচি আসে না আর কি, এক কথায় মাংস পছন্দ করি না আমি। আর এগুলো হচ্ছে পোশাক আশাকের দোকান। দেখো দি কী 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 ভঙ্গিমা ভঙ্গিমা করে দাঁড় করায় করায় রাখছে এরা। এই জায়গায় হচ্ছে পোশাক আশাকের যে ডিসকাউন্ট দিছে সেইগুলো লিখে লিখে রাখিছে। যে এখানে দেখো 50 লেখা আছে, তারপরে 100 লেখা আছে, ওই ইমিটেশনের গয়না আর কি। তা দেখে মনে হবে যে 50 টাকা যাই কিনে নিয়ে আসি, 100 টাকা মাত্র, এত সুন্দর দেখা যাচ্ছে, যাই কিনে নিয়ে আসি। কিন্তু তুমি যে সময় বাংলা টাকায় কনভার্ট করবা সেই সময় বুঝবা যে কয় টাকা দাম হইলো, সেই সময় আর তোমার মনে হবে না যে যাই কিনে নিয়ে আসি।
আমরা এবার চলে আসি একেবারে নিচতলায়। এই যে আলদি লেখা দেখতেছো, এই যে মার্কেটটা, এই মার্কেটের শাখা প্রায় সব জায়গায় আছে এই অস্ট্রেলিয়ায়। তো এই মার্কেটটার খুব আর কি প্রচলন চলতি আছে যে এই মার্কেটে ঢুকলে পারে A to Z সব তুমি একসাথে পেয়ে যাবা। এই আলদি মার্কেটে তোমার ওই নিত্য প্রয়োজনীয় সংসারে রান্নাবান্নাতে শুরু করে যা যা কিছু দরকার সব কিছু পেয়ে যাবা এই মার্কেটে। পরে সাজুনি গুজুনি, তারপরে ওই পোশাক আশাকও আছে, সব কিছুই এই মার্কেটের মধ্যে মোটামুটি টুকটাক যা নিত্য প্রয়োজনীয় যা কিছু সব আছে। তা বেশিরভাগ এই মার্কেটের মধ্যে দেখা যায় যে মেয়ে মানুষ বেশি আর কি এই আলদি মার্কেটের মধ্যে। সব জায়গায় মেয়ে মানুষ বেশি, মার্কেট মানেই তো মেয়ে মানুষ, ছেলে মানুষ আর কত দূর বা মার্কেট করে, বেশিরভাগই মার্কেট করে মেয়েরা। উনি যে সময় একা একা দেশে বিদেশে দূরে দূরে ব্যবসার কাজে যান, ওই সময় উনি যে সময় এটা ওটা নিজের ইচ্ছে মতন উনি মার্কেট করে নিয়ে আসেন, বা আমিও অনেক সময় বলে দিই যে এইটি আনা লাগবে ওইটি আনা লাগবে। সেই সময় কিন্তু আমার এই সব চিন্তা মাথায় আসেনি যে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আমার কত আসতেছে। কিন্তু নিজে যে সময় এখন অস্ট্রেলিয়ায় এসে মার্কেটে আইছি, প্রত্যেকটা জিনিসের দাম দেখে দেখে আমার মাথায় আসতেছে যে আমার বাংলাদেশি টাকার কত টাকা হচ্ছে। এই জিনিসটা কিন্তু উনি যে সময় ওনারা যে সময় আনতে কইছি বাইরে বাইরে উনি যে সময় থাকেন যান একা একা, ওই সময় কিন্তু আমার মাথায় আসেনি এইরকম। কিন্তু আমি নিজে যে সময় এখন নিজে নিজে মার্কেটে এখন টুকটাক কেনার জন্যই এই বেরোয় ঢুকে আসছি, এখনই আমার মাথার মধ্যে এই জিনিসটা ঘুরতেছে যে এই যে কনভার্ট করার পরে এই জিনিসটা ডলারের তে টাকায় নেওয়ার পরে আমার কত টাকা আসতেছে, তাহলে কিনবো কি কিনবো না। প্রত্যেকটা জিনিসই কিন্তু এইরকম। বাইরে বোনটিরা নিজে যে কাজটা তুমি করবা ওই কাজটায় যে দেখবা যে তোমার মতো করে আর একজনের কাছে ভাবা হয় না। রাইস কুকারের দোকানে আইছি, এটা কিন্তু আবার আর একটা মার্কেট। এই মার্কেটটা হচ্ছে ওই ছেলের ইউনিভার্সিটির পাশেই, ম্যাকোয়ারি মার্কেট আর কি, ম্যাকোয়ারি ইউনিভার্সিটির সাথেই, ইউনিভার্সিটি ভিতরের আর কি মার্কেটটা। তাই এই জায়গায় এলো এই যে রাইস কুকার কিনতে পারি নেই। রাইস কুকার কিনতে যেয়ে দেখি যে একটা ছোটো রাইস কুকারের দাম বাংলাদেশি টাকার 10,000 টাকা। তারপর ভাবলাম যে থাক, আমরা না কিনে দিয়ে ছেলে যে জায়গায় যেমন ওর সাইজ লাগবে যেমন ভালো হয় সেরকম কিনবে না, তাতে আর আমরা কিনলাম না। এই ম্যাকোয়ারি ইউনিভার্সিটির এই যে মার্কেটটা, এই মার্কেটেও মানে আর কি A to Z সব কিছুই পাওয়া যাবে। ছেলে পেলে হোক বা বাইরের মানুষ হোক, যে কোনো মানুষ হোক, এসে সবাই মার্কেট করতে পারবে এই জায়গা থেকে। এই ম্যাকোয়ারির ইউনিভার্সিটির সাথে যে এই ম্যাকোয়ারি ইটা শপিং মলটা, এই শপিং মলে বাইরের মানুষও করতে পারবে, আর ইউনিভার্সিটিতে পড়তে আসা যে ছেলেপেলেরা সবাই করতে পারবে মার্কেট আর কি, একদম সাথে লাগানো।
তবে আমার মনে হয়েছে টপ 10 মার্কেটের থেকে এই ম্যাকোয়ারি ইউনিভার্সিটির এই মার্কেটে সব জিনিসের দাম, অবশ্যই ব্র্যান্ডেড জিনিস যেগুলো ওইগুলো তো মূল্য নির্ধারণ করা, ওইগুলো আর হেরফের হয় না দাম। অনেক সময় ভ্যাট ট্যাট কোনো জায়গায় বেশি থাকে কম থাকে সেটা অন্য ব্যাপার, কিন্তু যেসব জিনিস হচ্ছে ব্র্যান্ড ওইগুলো হচ্ছে নির্ধারিত দাম সব জায়গায় একই চলে, ভ্যাটের হেরফের হয়। তবে এইখানে আমার মনে হয়েছে অন্য অন্য মার্কেটের থেকে সব জিনিসের দাম একটু বেশিই হয়, মানে বেশিই নে, কারণ ম্যাকোয়ারি ইউনিভার্সিটিতে চারিদিকে সব ওই ন্যাশনাল ছেলেপেলেরা আসে পড়াশুনোর জন্যে, এখানে দামটাও ওরকম একটু চড়া সব কিছুর। এটা হচ্ছে চকলেটের দোকান, চকলেটের পাহাড় এ দোকানে মনে হয় যেন চকলেটের মধ্যে শুয়ে পড়ি বসে পড়ি পাহাড়ের মধ্যে, চকলেট আর চকলেট, চকলেট আর চকলেট। এই দোকান দিয়ে আমরা চকলেট নিছি বাসার জন্যে। চকলেটগুলো অবশ্য তোমাকেও শুটিং করে দেখানো হয়নি আমার। অনেক চকলেট ওই দোকানে, নানান পদের চকলেট, তা ওর মধ্যে বাইসে বাইসে আমি সব রকমের একটা দুটো করে একটা দুটো করে উঠে নিয়েছি চকলেট। মানুষ বিদেশে গেলে সবাই হচ্ছে হামলে পড়ে, বিশেষ করে কসমেটিক্সের জন্যে, যে বিদেশি কসমেটিক্স ব্যবহার করলে একদম রূপ গুণ সব মোটে খুলে যাবে। তবে আমি কিন্তু এই বিশ্বাস থেকে অনেক দূরে, কারণ আমার মনে হয় না যে বিদেশি কসমেটিক্স ব্যবহার করার পরে আমার যে রূপ আছে সে রূপ বহুগুণ বেড়ে যাবে, আরও ঝা চকচকে হয়ে যাব আমি। কারণ বহু কাল আগে থেকে আমি বিদেশি প্রোডাক্ট ব্যবহার করতেছি, কিন্তু আমার রূপের কোনো পরিবর্তন আজ পর্যন্ত হয়নি। আগের যে বাগেরহাটে ছিলাম আমি আজকেও সেই বাগেরহাটেই আছি, ওই জন্যে আমার বিশেষ কোনো কসমেটিক্সের প্রতি অত আগ্রহ নেই। সে ইউনিভার্সিটির মার্কেটের ফলের দোকান, এই জায়গায় সব রকমের ফল আছে। এইগুলো কসমেটিক্স হলো আমি নিয়েছি বাইডুমুন্ডির একটু টুকটাক টুকটাক জিনিস। এই যে একটা হচ্ছে ফেস ওয়াশ, এই একটা হচ্ছে, এগুলো হচ্ছে যে শ্যাম্পুগুলো দেখতেছি এগুলো হচ্ছে বাচ্চাদের। আর এই লিপস্টিকটা অবশ্য আমার, একটা লিপস্টিক নিয়েছি আর একটা দুটো গিফট করেছি অবশ্য। আর হচ্ছে একটা লোশান আর একটা ওই ফেস ওয়াশ। এই তা আজকের ব্লগ এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে।